আসসালামু আলাইকুম, আমি আরশিন আশরাফি, সলিমুন্নেসা পাইলট মাধ্যমিক বালিকা বিদ্যালয় থেকে এসেছি। আমাদের প্রজেক্টের নাম হচ্ছে প্রজেক্ট অ্যাপল সেফ, অর্থাৎ accident preventive, life saver and eco friendly project. তো বাংলাদেশে কিন্তু সড়ক দুর্ঘটনা এখন অনেক বড় একটা সমস্যা। এর অন্যতম প্রধান দুটি কারণ হচ্ছে মাদকাসক্তি এবং ঘুম। মাদকাসক্তি এবং ঘুমের কারণে যে ধরনের অ্যাক্সিডেন্টগুলো হয়ে থাকে সেগুলো প্রতিরোধের জন্য আমরা তৈরি করেছি আমাদের এই প্রজেক্টটি। আমাদের এখানে প্রথমে আছে real time alcohol detective sensor and auto cut off engine. এখানে যে বিষয়টা, এখানে একটা সেন্সর লাগানো আছে। যখন কোনো মাদকাসক্ত ব্যক্তি যখন গাড়ি চালাবে তখন তার শ্বাস প্রশ্বাস থেকে এই সেন্সরটি মাদক ডিটেক্ট করতে পারবে, অ্যালকোহল ডিটেক্ট করতে পারবে। ডিটেক্ট করার পর ধীরে ধীরে এই স্পিডটা স্লো হয়ে যাবে এবং এই গাড়িটি হচ্ছে বন্ধ হয়ে যাবে। আচ্ছা, এটা আমরা প্র্যাকটিক্যালও দেখাতে পারি।
হ্যাঁ।
ব্যাটারির সাথে এটা কানেক্ট করি।
আচ্ছা, এই প্রজেক্টটা কি আপনি তৈরি করেছেন?
না, আমরা 8 জন টিমে আছি, 8 জন সবাই মিলে তৈরি করি। কানেক্ট দিই, এটি চলছে। চলার সাথে সাথে এবার আমরা জানি হ্যান্ড স্যানিটাইজারে কিছুটা অ্যালকোহল থাকে, ডিটেক্ট করার সাথে সাথে এটা বন্ধ হয়ে গিয়েছে। যখন আবার এটা সরানো হবে তখন এটি আবার আস্তে আস্তে চলা শুরু করবে।
আচ্ছা, এটা যদি মাঝপথে বন্ধ হয়ে যায় সেক্ষেত্রে তো দুর্ঘটনা সম্ভাবনা বেশি।
মাঝপথে বলতে যখন আপনি কোনো একজন ব্যক্তি ড্রাগ মানে মাদকাসক্ত ব্যক্তি যখন সে গাড়িতে উঠবে, এটা ডিটেক্ট করার সাথে সাথে গাড়িটা আর চলবেই না, অর্থাৎ সে চালাতেই পারবে না। আর যদি এরকম হয় যে সে মাঝপথে সে প্রথমে সুস্থ অবস্থায় ছিল কিন্তু মাঝপথে সে ড্রিঙ্ক করছে, এমন অবস্থায় আমাদের গাড়ি কিন্তু হুট করে থেমে যাবে না, ধীরে ধীরে গতি কমাবে, আস্তে আস্তে গতি কমতে কমতে আমাদের এটা এক পর্যায়ে থেমে যাবে। এটা হলো আমাদের অ্যালকোহল ডিটেকটিভ সেন্সর। আর দ্বিতীয় যে বিষয়টা আমরা বানিয়েছি সেটা হলো অ্যান্টি স্লিপ অ্যালার্মিং সিস্টেম। আমরা সকলে জানি এটা আমি বলছি না যে এটা ইউনিক প্রজেক্ট, এটা ইউনিক না, বাট এটা নতুনত্বটা কি, আমরা কেন বানিয়েছি? আমরা জানি যে এটার সামনে যদি কেউ চোখ বন্ধ করে তাহলে এটা অ্যালার্ম দিবে, বাট এখন কথা হলো ঘুমের কারণে কিন্তু সকলে চোখ বন্ধ করে না, অনেক সময় সে সেন্সলেস হয়ে যেতে পারে, অসুস্থ থাকতে পারে। এমন অবস্থায় আমরা এই অটো কাট অফ ইঞ্জিন সিস্টেমটা এই চশমার সাথে লাগিয়ে দিব, যার মাধ্যমে কি হবে, যখন আমাদের সেন্সরটি আমরা এখানে কোড ইউজ করবো আরডিনো ন্যানোর মাধ্যমে, যখন 1 থেকে 2 মিনিট দেখবে যে সে চোখ বন্ধ করেই আছে, এখনো খুলিনি, তখন আমাদের অটো কাট অফ ইঞ্জিনটি অটোমেটিক্যালি ওই একই সিস্টেমে গাড়িটিকে বন্ধ করে দিবে। দ্বিতীয় যে আমরা বিষয়টি বানিয়েছি, আমাদের প্রজেক্টের নাম অ্যাপল সেফ। এখানে লাইফ সেভার নামে একটা দুইটা ওয়ার্ড আছে। এটা বলতে আমরা বুঝিয়েছি যে অ্যাক্সিডেন্ট হওয়ার পরে সে ব্যক্তিটিকে আমরা কিভাবে বাঁচাবো, উদ্ধার করব কিভাবে। এখানে আমরা জানি আইআর সেন্সরের সামনে যদি কিছু আসে তাহলে সে ডিটেক্ট করতে পারে। এখানে অনেক কিছু আছে, কারণে এটা অটোমেটিক হয়ে গিয়েছে। মনে করলাম এখানে ডিটেক্ট করতে পারছে, এটা ডিটেক্ট করার সাথে সাথে আমাদের নিকটবর্তী কোনো একটা ল্যাম্পপোস্টে যে রিসিভার থাকবে তাকে সিগন্যালটা দিয়ে দিবে। সেখান থেকে আমাদের নিকটবর্তী যে পুলিশ স্টেশন, এখানে সিগন্যালটি চলে আসবে। সিগন্যালটা আসার পরে আমাদের হসপিটালে সিগন্যালটি চলে আসবে। এর মাধ্যমে একটা রেস্কিউ টিম একে মানে যে সময়ের মাধ্যমে রেস্কিউ করতে পারবে।
অতি দ্রুত সময়ের মধ্যে।
এখানে একটা এটাকে আমরা আরো উন্নত করতে পারি। যেমন এখানে প্রশ্ন আসতে পারে যে যদি নেটওয়ার্কের সিস্টেম না থাকে অথবা এই সার্কিটটা মানে নষ্ট হয়ে যায় তখন কি হবে? তখন আমরা এই সিস্টেমটাই ব্যবহার করব। এই সিস্টেমটাতে হলো এখানে আমরা ADXL 345 accelerator ব্যবহার করেছি, আরডিনো ন্যানো ব্যবহার করেছি, বা কনভার্টার ইউজ করেছি, SIM 800 LG GSM module ব্যবহার করেছি আর GPS module ব্যবহার করেছি। এটা একটা চিপ আকারে থাকবে। এর মাধ্যমে কি হবে, আমরা জানি এটার কাজ হলো, অর্থাৎ ADXL 435-এর 345-এর কাজ হলো আমাদের অ্যাক্সিডেন্টটাকে ডিটেক্ট করা, অর্থাৎ আমাদের গাড়িতে যদি হ্যামারেজ হয়, যদি এটা ড্যামেজ হয়ে যায় তাহলে এটা ডিটেক্ট করবে। তারপরে আমাদের আরডিনো ন্যানোতে কোড দেওয়া থাকবে, আমরা C++ পাইথনের কোড ইউজ করতে পারবো। তারপরে পুরো সার্কিটটাকে ও কন্ট্রোল করবে। এখানে আমরা বাক কনভার্টার ইউজ করছি কারণ সিম 800L এর আমরা জানি যে ওটা 3.7 ভোল্টের বেশি ভোল্টেজ টলারেট করতে পারে না। সো বাক কনভার্টার যে কোনো ধরনের ভোল্টেজকে 3.7 ভোল্টে কনভার্ট করে ওটাকে সেফ রাখবে, আদারওয়াইজ আমাদের সার্কিটটা কিন্তু পুড়ে যাবে। এখানে GPS module রয়েছে, তার মাধ্যমে এক্স্যাক্টলি সে কোথায় অ্যাক্সিডেন্টটা হয়েছে আমরা এটা জানতে পারবো। যদি এটা কাজ না করে তাহলে আমরা এই সিগন্যালটা পেতে পারি, যদি এটাও কাজ না করে তাহলে আমরা এটা ব্যবহার করতে পারবো। জি, এটা হলো এই বিষয়টা। আর এখানে একটা নোটেড পয়েন্ট হলো যে আমাদের বাংলাদেশে শিক্ষিত বেকারের সংখ্যা প্রায় 25 লক্ষ। এখন আমরা আর আমাদের প্রতিদিন প্রায় সড়ক দুর্ঘটনায় 64 জন মানুষ প্রাণ হারাচ্ছেন। আমরা যদি এরকম স্কুল, স্টেশন, হসপিটালে একটা করে রেস্কিউ সেক্টর তৈরি করি, সেখানে কিন্তু ব্যাপক পরিমাণে কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হবে, আমাদের কিন্তু বেকারত্ব হ্রাস পাবে।
এটা কি ভবিষ্যতে বাংলাদেশে হবে বলে আপনারা আশীর্বাদ রাখেন?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ হবে, বিশ্বাস রাখি।
আচ্ছা আচ্ছা, আপনাদের প্রেজেন্টেশনটা খুবই সুন্দর হয়েছে, সবার থেকে ভালো হয়েছে, আমার ভালো লেগেছে।
Thank you.
কিন্তু এখানে অনেক ঘাটতি ছিল, তার কারণ সময় স্বল্পতাই মেইন ফ্যাক্টরটা ছিল আর কি,
এবং উৎপাদন, জি, আর উৎপাদন সরি উপকরণগুলো পাওয়া যায়নি।
উপকরণগুলো সময়, সেটাও সময় স্বল্পতারই একটা কারণ ছিল বলে আমি মনে করি।
জি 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 জি।
তো আপনাদের প্রজেক্টটা আশা করি অনেক সুন্দর হয়েছে, তার থেকে বেশি সুন্দর হয়েছে আপনাদের প্রেজেন্টেশনটা। আশা করি সামনের দিকে আরও ভালো হবে। এখন আমি আপনাদের কাছে জানতে চাই, আপনাদের বিদ্যালয়ে এক্সপেরিমেন্ট করার জন্য সমস্ত কিছু আছে কিনা, উপকরণ বা শিক্ষকরা সেই পরিমাণ আপনাদের সহযোগিতা করে কি না?
আচ্ছা, আমি বলি, আমাদের বিজ্ঞান মেলার কিন্তু মূল থিমটা হলো আমাদেরকে বিজ্ঞানমুখী করে তোলা। অর্থাৎ আমরা কিন্তু যদি কোনো টিচারের কাছ থেকে কোনো সহযোগিতা নিই, সেটা কিন্তু আমাদের কপি করার একটা চান্স থেকে থাকে। আমরা নিজেরা কি ভাবছি, আমরা সেটা বাস্তবায়ন করতে পারছি, এই জিনিসগুলো তো আমাদের যেগুলো প্রয়োজন সেগুলো তো সবসময় স্কুলে অ্যাভেলেবেল থাকবে না, আমাদের বাইরে থেকে অবশ্যই কেনা লাগছে এগুলা।
আমি আপনার
এবং এইগুলো কেনার সময় শিক্ষকদের হেল্প আমরা খুব কম নিয়েছি ব্যক্তিগতভাবে, যেন আমরা সেটা নিজেরা এক্সপিরিয়েন্স করে কিনতে পারি এবং আমরা বুঝতে পারি যে আসলে এগুলো এরকম কাজ হয়, এগুলো কাজ করতে হয়। জাস্ট আমরা তাদেরকে বলছি যে আমাদের এই কনসেপ্ট, এইগুলো করবো স্যার, তারা আমাদের বলছে যে আচ্ছা করো, সহযোগিতা লাগলে বলো। যেমন আমরা যে কোডিং এর বিষয়টা আমরা জানি এখানে কোড লাগবে, বাট কোডিং ল্যাঙ্গুয়েজটা আমরা কেউই এখনো জানি না। সেক্ষেত্রে আমাদের আইসিটি টিচারের কাছে আমরা হেল্প নিয়েছিলাম যে স্যার আমরা এই বৃত্তান্ত আমরা এইভাবে করতে চাচ্ছি, তো আপনি যদি কোডিং এরটা আমাদের হেল্প করতেন। শুধুমাত্র ওই বিষয়টা আমরা স্যারের কাছে হেল্প নিছি। তাছাড়া ইচ অ্যান্ড এভরি কর্নার সবকিছু আমাদের আটজনের সহযোগিতায় এবং প্রচেষ্টায় তৈরি।
সবার কন্ট্রিবিউশন।